সুরা ইয়াসিন নাম শুনেছেন না আপনারা সবাই মুখস্থ আছে না অনেকের আমরা ছোটবেলা থেকে দেখতাম যে আমাদের দাদিরা নানিরা মায়েরা খালারা ওনারা সুরা ইয়াসিন সকালবেলা পড়তেন তাদের মুখস্থ ছিল সুরা ইয়াসিন তো সুরা ইয়াসিন দুইটা পাড়ায় একসাথে করে অবস্থিত বাইশ এবং তেইশ পাড়া এটা মাক্কি সুরা ধারাক্রম অনুসারে এটা কোরআনের ছত্রিশ নম্বর সুরা

এখন সুরাই আসেন বেশি বেশি তেলাওয়াত করবেন তো নাকি মশা ঠিক আছে